নমস্কার। পড়ছিলাম স্বপ্নতাঁত, অনিকেত পাত্রের কাব্যোপন্যাস স্বপ্নতাঁত। এর সপ্তম পর্ব থেকে আমাদের পড়া চলছে। তো একটা জায়গায় আমার কনফিউশন হয়েছিল, আগের বারে পাঠ করার সময়, আগের ভিডিওতে পড়ার সময় বলেছিলাম যে ওই বাঁকুড়া বর্ধমান কার বাড়ি, এটা নিয়ে আমার একটা কনফিউশন হয়েছিল। আসলে আমি ভুল করেছিলাম, উৎসবতীর বাড়ি আমি বাঁকুড়া ভেবেছিলাম, মানে কী কারণে ভাবলাম আমি জানি না, আমার ভুল হয়েছিল। বাঁকুড়াতে তো কবি অনন্তর বাড়ি, আর উৎসবতীর তো বাড়ি বর্ধমানে। তাই উৎসবতী গিয়েছিল বাঁকুড়ায়, বাঁকুড়া থেকে অনন্তকে নিয়ে সে এসেছে বর্ধমানে। না, তাও নয়, উৎসবতী একবার গিয়েছিল বাঁকুড়ায়, সেখানে অনন্তর সঙ্গে দেখা হয়েছে। তারপর পরবর্তীকালে কথা হয়েছে যে অমুক দিন অমুক জায়গায় বর্ধমানে তাদের দেখা হবে। তখন ওই অনন্ত এসেছিল এবং অনন্ত এসে তারপর তাকে একটা ঠিকানা দিয়েছিল, সেই ঠিকানা অনুযায়ী সে উৎসবতীর বাড়িতে গিয়েছিল। যাই হোক, তারপর তো ওই ওখান থেকে বেরিয়ে ওই আপনার উপাচার্যের কাছে গেছে এবং ইত্যাদি আরও বিবিধ রকমের কাজ, এক্স রে করা, জেরক্স করা, এই সমস্ত কাজগুলো করেছিল। কিছু কাগজপত্র হ্যাক ট্যাক দিয়ে উৎসবতীর বাড়িতে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করে তারপরে ওরা কম্পিউটার সম্পর্কে উৎসবতী যেটুকু জানে সেটা সে অনন্তকে শিখিয়ে দিতে চায় এবং সেই জন্যে তার একটি ইমেল অ্যাড্রেস খোলা হয়েছে, কিভাবে স্ক্যান করতে হয়, কিভাবে প্রিন্ট করতে হয়, এগুলো সব অনন্ত উৎসবতীর কাছে শিখে নিল। এবং শিখতে শিখতে 4:12 বেজে গিয়েছিল, এতদূর পর্যন্ত আমরা পড়েছিলাম। এরপর অনন্তকে উঠতে হবে, যেতে হবে। উৎসবতী অনন্তকে নিয়ে গেল নিচের তলায়। ঠাকুমা বলে হাঁক পাড়ল উৎসবতী। ঠাকুমা তার বিছানা থেকেই সাড়া দিলেন। ঘরে ঢুকলো দুজনে মিলে, আলাপ হলো পরস্পরের। উৎসবতী বলল তার ঠাকুমাকে, নাত জামাইটি কেমন হবে ভালো করে দেখে বলো তো। ঠাকুমাকে দেখাচ্ছে বেশ হাসি খুশি। ওরা ঠাকুমার পায়ের ধুলো মাথায় নিল। কেটে গেল আধটি ঘন্টা হাসি ঠাট্টায়। বিদায় নিয়ে চলল ওরা উপরতলায়। খাতাপত্র বুঝে নিল অনন্ত রায়, গুছিয়ে দিল বেশ কিছু বই উৎসবতী। কবিতা খাতা ফেরত দিল অনন্তকে, সব কবিতাই ফটোকপি করে নিয়েছে।
অনন্তর খাতা থেকে কবিতাগুলোর জেরক্স করে নিয়েছে, নিয়ে ওর খাতাটা আবার ওকে ফেরত দিল। আগলে ধরো রাখবে বুকে জীবন জুড়ে। সূর্যপ্রভা মন্দীভূত হচ্ছে যত, বিদায় বেলা তাল মিলিয়ে ত্বরান্বিত। উৎসবতী অনন্তকে বিদায় দিতে নিয়ে চলল মারুতি ভ্যানে বর্ধমানে রেল স্টেশনে। রাস্তা জুড়ে একদল লোক ভোট প্রচারের ফেস্টুন লাগায়। খানিকক্ষণ তাই থামতে হলো পার্কস রোড মোড়ের মুখে। এগিয়ে গিয়ে থেমে ঢুকল পালিকা বাজার। 6টা বেজে 15 মিনিট হয়ে গেছে। উৎসবতী ফোন করল টরেন্টোতে 001 টিপে। মামাতো দাদাকে বসতে বলল মনিটরের সামনে এসে, ঢুকতে বলল সাইবারেতে। কয়েক সেকেন্ড কথা বলেই ফোন রাখল। উৎসবতী বসে পড়ল কম্পিউটারের কিবোর্ডেতে, ঢুকে পড়ল নেটের জালে। হেডফোনটা লাগিয়ে নিয়ে কথা বলল মিনিট পাঁচেক। 11 টাকা বিল হয়েছে, আইএসডিতে 25 টাকা। অনন্তকে সব বোঝালো, লিখে দিল ব্যাপার স্যাপার। টরেন্টোতে ওর দাদা আছে, সেই মামাতো দাদা, তার সঙ্গে কথা বলবো আগেই বলেছিল। তো সেইখানে ফোন হলো এবং আইএসডিতে তার সঙ্গে আরও কিছু কথাবার্তা হলো। এই এভাবেই ওদের কথা চালাতে হবে এই গোলকে শিখিয়ে দিল যে আমি যেভাবে মামাতো ভাইয়ের সঙ্গে কথা বললাম এভাবে তুমিও আমার সঙ্গে কথা বলবে। এই এভাবেই ওদের কথা চালাতে হবে এই গোলকে। অনেক দূরে ওরা যখন পরস্পরে। পে অ্যান্ড ইউজ এই গোলকের এপিট ওপিট ওরা যখন বিল মিটিয়ে ঢুকে পড়ল কাগজ কলম দোকান দৌড়ে ওরা দুজন। দোকানের নাম কাগজ কলম, সেই দোকানে ওরা আবার ঢুকলো। কবির জন্য উৎসবতী ইগল খাতা কিনে নিল সাতখানা খাতা, ইগল কোম্পানির খাতা। সোনার নিবের পার্কার পেন কিনে নিল, দাম মেটালো, ঢুকিয়ে দিল কবি মশাইয়ের ঝোলা ব্যাগে। বেরিয়ে গিয়ে গাড়িতে ওঠে কথা বলল উৎসবতী, জীবনজোড়া কাব্য কথা ধরে রেখো এসব খাতায়, ভরিয়ে তোলো মনের কথা, মানব কথা মাটির টানে। মন ডুবিয়ে পাহাড় প্রমাণ বাংলা শব্দে গড়ে তোলো, সৃজন করো বাংলা ভাষা সাহিত্যকে, প্রখর করো তার গতিকে, করো তুমি খরস্রোতা। যদিও ভাষা নদীর মতো নয় কখনো, ভাষা হলো ভাবনা পাহাড়, চেতনামালার অলিক লিখন। কবির ভাষা কবির নিজের বুকের ভাষা ততখানি, কবিতা ঠিক যতখানি দাবি জানায়, তেমন ভাষায় লেখো তুমি স্বাতন্ত্র্যকে লক্ষ্য রেখে।
অনন্ত, আমি কি আর ওসব পারি? পারবে তুমি, আমি জানি, মনে মানি। খাতা কলমে ভরে তোলো ভাবনা চিন্তা জীবনধারা, দীর্ঘ কাব্য আখ্যানেতে গড়ে তোলো। মানব মনের শিকড় মুখে লুটিয়ে থাকে, বীজ রচে যাও বিন্দু বিন্দু। গাড়ি থামল, অনন্ত রায় নেমে পড়ল। উৎসবতীর এলো চুলের অঝোর ধারা আটকে গেল গাড়ি দরজায়। দরজা টেনে ছাড়িয়ে দিল উদাস কবি দুঃখ ঠেলে। পরস্পরের চোখে ওরা দুজন তাকায়। ইলেকট্রনিক স্টেশন ঘড়ি বলে দিচ্ছে সময় আছে 8টি মিনিট। টিকিট নিয়ে ঢুকলো ওরা। ইএমইউ ট্রেন দাঁড়িয়ে আছে 6 নম্বর প্ল্যাটফর্মেতে আপমুখেতে। ওভারব্রিজে উভমুখী স্রোতের মানুষ ঠিক চলল ওরা দুজন। লাল আলোটায় জ্বলা দেখে বসার জায়গা খুঁজতে লাগলো ওরা দুজন। উৎসবতী সঙ্গে আছে ট্রেনের ওপর ভিড়ের বাজার, খবর কাগজ রুমাল দিয়ে জায়গা রাখা এদিক ওদিক। উৎসবতী জায়গা পেল। অচেনা এক মানুষ দিল ব্যাগ সরিয়ে পাশের জায়গা। সবুজ আলো জ্বলে উঠল। ট্রেনটা এখন হুইসেল দেয়। ট্রেন ছাড়ল, কবি উঠল। উৎসবতী প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, হাত বাড়ালো। ট্রেন চলে যায় ট্রেনের বেগে। নামবে অনু প্রান্তিকেতে, খোয়াই হেঁটে এগিয়ে যাবে ছাত্রবাসায়, আবার সে ছাত্রাবাসে ফিরে যাবে। এসব ব্যাপার ভাবতে ভাবতে উৎসবতী গাড়ি চালিয়ে ঘরে ফিরল। অনন্ত রায় ফেরার পথে তাকিয়েছিল মাটির দিকে। ধুধু মাঠের তালের সারি, অজয় নদের ব্রিজের উপর মনে এসেছে জয়দেব আর পদ্মাবতীর জীবন কথা, লোকের মুখে ছড়ানো কথা, মধুর কোমল পদাবলীর কাহিনী কথা। লিখবে কি সে এই জীবনের ঘটনামালা আঁতের কথা? ভাবতে ভাবতে থামতে থামতে আধার মাটির রঙের কথা জপতে জপতে এসে থামল প্রান্তিকেতে। মনে মনে গুনগুনিয়ে উঠল, গেয়ে উঠল, আমার প্রাণের পরে চলে গেল সে বসন্তের এই বাতাসটুকুর মতো। গাইতে গাইতে হাঁটতে হাঁটতে ছাত্রবাসায় এলো যখন, রাত হয়েছে। কাছেই এক অশ্বত্থ গাছ, জোনাকি দ্বীপ জলে নেভে।
চাবি খুলল ইন্টারলকের, ঢুকে বুঝল আসমান আলী বাড়ি গিয়েছে। টেবিল উপর রোকা রয়েছে, বাড়ি যাচ্ছি, পরশু ফিরব, ভালো থাকিস আসমান। ওই রোকা মানে ওই ছোট কাগজে, এক টুকরো কাগজে লিখে রেখে যাওয়া রোকা। ব্যাগটা রেখে চাবি লাগিয়ে চলল অনু ফোন করতে। ঘোষদা থেকে ছোলা কিনল, খাম কিনল, দূরভাষেতে কথা বলল জীবনব্যাপী সঙ্গী সনে। অনু কাল বাড়ি যাবে, ভালোভাবেই ফিরেছে সে আজ, অসুবিধা হয়নি কোথাও। রাত্রি কাটবে মনের রেখায়, আজকে হয়তো ঘুম হবে না। আরও কত শত কথা উভয় বুকে বেজে গিয়েছে, আমরা কি আর ওসব জানি? হয়তো জানে ফাগুন বইয়ের কচি পাতারা, জানতে পারে ছাতিমতলার কাঠবেড়ালি। শুভরাত্রি উভয় প্রান্তে ধ্বনিত হলো, উভয় উভয়কে শুভরাত্রি বলল। অনন্ত রায় দাম মিটিয়ে ফিরে আসছে ছাত্রাবাসে। হাত পা ধুয়ে পোশাক বদলে থালা হাতে খেতে গেল কিচেন রুমে। খেয়ে দেয়ে ফিরতে ফিরতে 10টা বাজে। বাড়ি যাবার ভাবনা এলো, ভাবনা ভেবে ফিরে এলো নিজের রুমে। আলো জ্বালালো, ফ্যান চালালো, বসে পড়ল চেয়ার টেনে ব্যালকনিতে। কাল সকালে বাড়ি যাবার কথা ভাবছে। পাহাড় দেশের দিকে যাবে, ছেলেবেলার অতল বুকের দেশে যাবে, মায়ের কাছে যাবে অনু। নদী পাখি মেঘ ছুঁতে যাবে পিতৃভূমির প্রকৃতি জোড়া চক্রবালের মাঝে দাঁড়িয়ে লেখক পাঠক হয়ে যাবে। ঋতু রং সব সঁপে দেবে উৎসারিত ফোয়ারা হয়ে, প্রাচীন বাল্য স্মৃতির পাহাড় চাগিয়ে নিয়ে মাটি মানুষ গাছগাছালি চিনে নেবে নতুন চোখে। ভাবতে ভাবতে উঠে এসে শুয়ে পড়ল বিছানা ঝেড়ে। একা একা উৎসবতীর চুল গহনে ঘুম খুঁড়ছে, ঘুম আসে না, জল খাচ্ছে বোতল থেকে। হঠাৎ উঠে পড়ল অনু। টেবিল ল্যাম্পটা সুইচ টিপে জ্বালিয়ে নিল, খাতা টেনে বের করল অতি পুরনো এক কবিতা। স্বপ্ন সঙ্গমে এক গর্ভ এক কবিতা মনে মনে পড়ে চলেছে। হঠাৎ আবার প্রথম থেকে নিচু গলায় পড়ে চলল। একটা পুরনো কবিতা সে পেয়েছে এবং সেটা মনে মনে পড়ছে। সে কবিতাটা কি? স্বপ্ন সঙ্গমে এক গর্ভ কবিতা।
অমরণ সত্তাগুলি লয় টানে ঝরে পড়ে। অভিব্যক্ত খোলসগুলো বারবার খসে পড়তে চায়। রজস্বলা এই দুনিয়া মূঢ় মুখ ব্যথা সব প্রাণপণ চাড়িয়ে দেয়। সৃজন ব্যথায় নীল মনের অন্ধগলির গভীর ভিতে। নিম নিম সুখ দুঃখ প্রসব তারসে টনটন ব্যথা জপে শূন্য হয়। মগজের স্নায়ুপথে খেলা করে কথামুখ, কলমের নিচু পথে ঝরে পড়ে কথামুখ, যাতনাকে থাবা মেরে হামলায় কথামুখ, জলে জলে চোখ রচে অভিসারী কথামুখ। অথচ কি মোহ দেখো, আমি বুঝতেই পারছি না কেন এই কথামুখের ভনিতা, তাই বারবার ছিঁড়ে ফেলছি প্রথম পৃষ্ঠার কারিকুরি। তবু কথামুখ গান গায় রক্তকোষে, কথামুখ ভাব করে বুকে এসে, কথামুখ উঁকি মারে দুনিয়ায়, কথামুখ স্বপ্নময় কষ্ট পায়। হায় ইহজন্মের পাথর প্রমাণ প্রেম। হৃদয় পথের কথাগুলি আমি লিখি, হৃদয় পথের কথাগুলি তুমি পড়ো, হৃদয় পথের কথাগুলি আমি সেঁকি, হৃদয় পথের কথাগুলি তুমি ছেঁড়ো। হচ্ছে না, হচ্ছে না, এই মন এই আয়না বড্ড মায়াবী, সইতে পারছি না জন্মভার, কিছু একটা গড়তে পারছি না। কষ্ট পাচ্ছে কলম, জ্বলে যাচ্ছে কাগজ, আর আমি কথা মুখেই লেপ্টে আছি প্রাণপণ লিপ্সা নিয়ে শব্দভনিতায়। শব্দরা ফেরে না, শব্দরা ফেরে না, তবে কোথায় যায়? ও চোখ, ও ঝিলিক, আমি তোর কাঠিন্য দুমড়ে দেব, আর সেটাই আমার মায়া, আর সেটাই আমার স্নেহঝড়। বিব্রত বুকটিকে তুই বঞ্চিত কর, নে নে কর। নেচে কুঁদে কেঁদে ওঠে ইতিহাস ধারা, জন্মবীজে জেগে ওঠে সৌপ্তি কাঁধার। অন্ধকারে ঘুরে ঘুরে পা ধরে আধ কপালে হয়ে যায়, বুকে ফোটে সময়ের কাঁটা। ও পথ ও আমার বন্ধু, তুমি তুমি বলো আমি এখন কি করি, কি দিয়ে জড়াই উচাটন প্রাণ ফোয়ারা? ও মন্ত্র, ও মৃত্যু, তোমরা তো জানো আমি কোনো মহান্ত পুরুষ নই, আমি তো সনাতন পথ ছিঁড়ে খুঁড়ে আর্যবগাথা লিখে বেড়াই। আমি তো প্রথা মুক্ত পথেই সময়কে জেনেছি। আমি জানি, ঠিক জানি, শরীরে সিদ্ধি নেই কোনো, তবু এক শরীরই জাদু করা নাড়ে, আর তাই আমি তো পাঁচ পাঁচটা ইন্দ্রিয়কে বলতে পারি না, তোরা নিজেদের যাবতীয় চাওয়া পাওয়া নিজে নিজে বুঝে নে। নদীকে আমি প্রিয় ভাবি, তাই নদীর কাছে গিয়ে কিছু চাইতে পারি না, কুনুরের কূলে গিয়ে কাঁদতে পারি না, বলতে পারি না এ কুনুর আমাকে নে।
কথার এক্কা গাড়ি ছুটছে তো ছুটছেই একটি নক্ষত্রের দিকে, আর স্নেহঝড়ের তোর পথে উঠছে ভিরল। ও সময়, তুমি কেন এমন হলে? ও উৎসব, ও রোদ, তোমরা কেন হাড়ে মোচড় দাও? ও শরৎ, ও কাশ, তুলো তুলো মেঘের আকাশ, তোমরা কেন কুলকুলি দিচ্ছ আমার কথায়? ওই দেখো অরুরাগে পুড়ে যাচ্ছে শরীরী মন আর শাব্দিক অক্ষর। আজ আমি কি করি? হৃদকোটরের সাপ দেখিয়ে আমি পয়সা আদায় করব অলিতে গলিতে বেপাড়ায়। আমাকে ভয় দেখাতে হবে না, তবু আমাকে ভয় পাবে যাবতীয় অনাচার। কণা বয়ে যায়, ভর বয়ে যায় তাপের দিকে, সময়ের নাড়ি টিপে ব্যথা বাজে বুকে। সমাপ্তি উৎসবের গাজনে তোরা আসিস। সে এক বিরাট উৎসব। ঢাকিরা আসবে, আসবে কুঁড়ি কুঁড়ি কাশি বালক। আমি সেই কাশি বালকদের কানে কানে বলে দেব, বাজা বাজা, জোরে জোরে বাজা। দেখতে দেখতে সমাপ্তি উৎসব এসে গেছে। মায়া নেই, মোহ নেই, তবু চোখ ভিজে যায়। শব্দরা ফেরে না, স্বপ্নরা ফেরে না। শব্দগ্রথিত ধ্বনিগুলো কেঁপে কেঁপে কেঁদে ওঠে। ওদের কষ্ট দেখে শরৎ রোদের কথা মনে পড়ে। ও শরৎ রোদ, তুমি আমাকে ছেড়ে দাও, নীল টানে চেও না আমাকে। আমাকে যে চিঠি লিখতে হবে, সময় গর্ভ থেকে হিঁচড়ে আনা শিকড় চিঠি। প্রথাহীন পথ ওই ডাকে। ও সময়ের মা, তুমি ধানি রং শাড়ির ঘোমটা খুলে ধরো। ওই পথে পা ফেলে মেধাবীজ জল চায়, আলো বায়ু চায়, জল বায়ু আলো দেশে খেলা করে। শহরের কাক, শহরের হর্ন ডান কানে ঢুকে টন টন বলে গেল, ঘুম দেশে ত্রাণ পাবে নাকো। বললাম, না না, তা কেন? চরাচর কৌপিন খুলে আমাকে তার লজ্জা দেখালো, প্রথাহীন প্রিয় লজ্জা। আর আমি হাসতে লাগলাম, হাসতে হাসতে ভেলামগ্ন জল, আমি জল দ্রোণী হাতড়ে বেড়াই। নদী বয়ে যায় এবড়ো খেবড়ো পাথর গড়াতে গড়াতে, নুড়ি আর বালি, বালি বালি বালি। বালি লিখে রাখে আজন্মের পরিকথা, বালিতে বেজে ওঠে নদী জন্মের ইতিহাস, আর ইতিহাসের পাতায় ফুটতে থাকে পথ, জন্মপথ, জীবনপথ, যৌনপথ, যাতনাপথ, পাপপথ, পুণ্যপথ, কামপথ, মোক্ষপথ, প্রথাহীন গর্ভপথ শস্যের অদূরে গিয়ে কথা কয়।
শস্যময় ক্ষেতের প্রান্তে চিলদের কান্না জমে ওঠে। যাবতীয় কিলবিল সাপ জাগে, যাবতীয় গুটিসুটি শামুকেরা জাগে, মাছ আর জাগে না কো। ধান পাখি উড়ে এসে এক পায়ে চুপচাপ বসে থাকে। আলপথ মন টানে, স্নেহপথ আরও বেশি চায়। এই চাওয়ার কাছাকাছি গচ্ছা দেয় প্রাণপণ শরীরই প্রেমের উথাল পাথাল চোরা টান। ও ব্যথাময় নীলাকাশ, আমাকে কুমারী নদীর ঠিকানা বলো। ও নোটে গাছ, তুই তাড়াতাড়ি বুড়ো হ। ইতিহাস ভূগোলের অতীতে সমীক্ষায় বসে আছে মহাজাগতিক আলো তার মোহিনী মণ্ডলে। হৃদকোটরের সাপ আজ আর গিলতে পারছে না অচল অধম অপরের কঠিন ফেনা। ও কণা ও জন্ম, বলো বলো তুমিই বলো, কেন আমার জন্ম হলো? ও বিষ, ও অমৃত, সুমধ্য রাতের দেশে আমি আলজিভ পর্যন্ত পান করব, তারপর লুটোপুটি খাবো জন্মবেলার নকশি কাঁথায়। ও সময়, বর্মদাও পড়ি, তারপর শুরু করব বিজ্ঞাপন যুগীয় লড়াই। এই যে কবিতাটা ভাবছিল, এই কবিতাটা এরপর আবার বাকি অংশটুকু থাকবে। আমি এই যে কবিতাটা অনন্ত রায় নিজে মনে মনে ভাবছিল এবং নিজে মনে মনে বলছিল, সেইটুকু পর্যন্ত এসে আমি আজকের পাঠটা শেষ করলাম। বাকি আর সামান্য অংশ রইল, পরে আর একটি ছোট ভিডিওতে বাকি অংশটুকু, এই পর্বের বাকি অংশটুকু শেষ করে ফেলতে পারবো। আপনারা ধৈর্য ধরে যদি সঙ্গ দেন, যদি উৎসাহ দেন, যদি অনিকেতকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করেন, যদি কবিতার জন্য কিছুটা সময় ব্যয় করেন, যদি এখান থেকে আপনারা আপনাদের লেখার কোনো রসদ খুঁজে পান, যদি আপনাদের নিজেদের জীবনের প্রেমজ জীবনের কোনো সূত্র খুঁজে পান, কোনো যোগাযোগ খুঁজে পান, তাহলে আমার ভালো লাগবে এবং পরপারে, জীবনের পরপারে অনিকেত নিশ্চয় এইভাবে খুশি হবে যে সে একটি কাব্যোপন্যাস লিখে গিয়েছিল যা অনেক মানুষকে আনন্দ দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। নমস্কার।